কি বলছেন? ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল। ইয়া আইয়ুহান নাস মানে হ্যাঁ, হে সমস্ত মানুষ, তাই না? হে মানব সকল, সকল মানুষকে, মানুষের রব্বুন নাস, মালিকুন নাস, ইলাহুন নাস, যিনি আল্লাহ রাব্বুল আলামিন, তিনি সম্বোধন করে ডাকছেন, হে মানব সকল, আমার সৃষ্টি মানুষ, শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ সৃষ্টি, তোমাদেরকে ডাকছি, আহ্বান করছি, শোনো ভালো করে। মুফাসসিরিনগণ বলছেন যে কোরআনে কারীমের প্রথম সম্বোধন হচ্ছে মানব জাতিকে এটি। এর আগে সূরা ফাতিহাতে সম্বোধন নেই, আল্লাহর গুণগান, আর তারপরে দোয়া আল্লাহর কাছে যাচ্ছে। তারপরে সূরা বাকারাতে হ্যাঁ বয়ান করা হলো মুত্তাকিন মুমিনদের সম্পর্কে, তারপরে কাফেরদের সম্পর্কে, তারপরে মুনাফিকদের সম্পর্কে, ঠিক কি না? কয় শ্রেণীর মানুষকে ডাকা হলো? হ্যাঁ, মুমিন, তারপরে কাফের, আর তারপরে মুনাফিক। এই সব মানুষকে ডাকার পরে বলছেন এরাই তো সব মানুষ, আন্নাস। আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস, হে মুসলিম মানুষ, হে কাফের মানুষ, হে মুনাফিক মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে সমস্ত মানুষ, শোনো আমার কথা, আমার সম্বোধন, আমার হুকুম। উবুদু রব্বাকুম, তোমাদের রব আমি, আমার তোমরা ইবাদত করো, তোমাদের প্রতিপালকের তোমরা ইবাদত করো, আদেশ নিষেধ পালন করো। আল্লাযী খালাকাকুম, যেই সৃষ্টিকর্তা রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, যেই প্রতিপালক তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং যেই প্রতিপালক সৃষ্টি করেছেন ওই সব লোকদেরকেও যারা তোমাদের পূর্ববর্তী, তোমাদের পূর্ববর্তীদেরকেও যিনি সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পাপমুক্ত হইতে পারো, পরহেজগার হইতে পারো, তোমরা সংযমী হইতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া অর্জনের উপায় তাহলে হ্যাঁ রবের ইবাদত, ঠিক না? ইবাদত করো রবের, তাহলে কি হয়ে যাবে? মুত্তাকি হইতে পারবে। তাহলে পাপমুক্ত জীবন গড়ার জন্য একমাত্র উপায় হচ্ছে আল্লাহর ইবাদত বন্দেগি করা। কি করা? পাপমুক্ত হওয়ার জন্য মানবতা যথেষ্ট নয়। ভালো করে শুনুন। আজকালকার নাস্তিকদের ভাষা বা কাফেরদের ভাষা, হ্যাঁ আজকাল যারা নিজেদেরকে সভ্য বলে তাদের ভাষা, যে মানবতা আছে এই লোকের, মানবতা দিয়ে ইনসানিয়াত, হিউম্যানিটি, মানবতা দিয়ে ভালো মানুষ হয়ে যাবে না, কখনো হইতে পারবে না। মানবতা দিয়ে কেমন ভালো মানুষ দেখেন, একটা কাফের যদি এভাবে বিতাড়িত হইতো কোনো দেশ থেকে, তাহলে সারা দুনিয়া চিৎকার করে উঠতো আর এসে সেখানে বিশাল প্রতিরোধ গড়ে তুলত। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ, কয়েক লক্ষ মুসলিম যেহেতু তারা, তার দোষ শুধু মুসলিম, রোহিঙ্গা মুসলিম, বার্মার আরাকানের মুসলিমরা মজলুম নির্যাতিত, পৃথিবীতে এত মজলুম জাতি কোথাও নেই। তাদের উপর কি জুলুম অত্যাচার তারা নিজেরা প্রচার মাধ্যমে দেখছে, দেখে আসছে গিয়ে সেখানে প্রত্যক্ষদর্শী তারা, তারপর কোন রকমের অ্যাকশন নেই, শুধু মুখের মৌখিক কথা, এই করব সেই করব, এই করতে হবে সেই করতে হবে, এই করতে হবে সেই করতে হবে, কিছুদিন পরে সব ঠান্ডা হয়ে যাবে। কি জন্য?
মুসলিম মানবতার দাবিদার তো তারা, মানবতা তারা মানুষ না, কিন্তু মানুষের সাথে যে মুসলিম এটাই হয়ে গেছে তাদের অপরাধ। মানুষের সাথে যদি তারা খ্রিস্টান হইতো তাহলে দেখতেন, মানুষের সাথে যদি ইহুদি হইতো তাহলে দেখতেন, মানুষের সাথে যদি তারা নাস্তিক হইতো তাহলে দেখতেন কি করতো পৃথিবীর লোকেরা। জি, দুটো লোকের জন্য মানবতা দিয়ে ভালো মানুষ বানানো যায় না, মানবতার সেন্স দিয়ে, বরং কি দিয়ে? এবাদতুল্লাহ, রবের এবাদত দিয়ে ভালো মানুষ গড়া যেতে পারে। ওবুদু রব্বাকুম, তোমাদের রবের ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তী লোকদেরকেও তিনি সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত মানুষ। লাআল্লাকুম তাত্তাকুন, তাহলেই তোমরা সংযত হতে পারবে, পাপ মুক্ত হতে পারবে, অন্যায় থেকে মুক্ত হতে পারবে। না হলে পৃথিবীর যারা শক্তিধর, পৃথিবীর যারা শাসন ক্ষমতা হাতে রাখে, তারা জালেম হয়ে থাকে যে কখনো তারা পাপ মুক্ত হইতে পারবে না। জি, যতক্ষণ পর্যন্ত রবের ইবাদত বন্দিগি না করবে। ব্যক্তির ক্ষেত্রেও, পরিবারের ক্ষেত্রেও, সমাজের ক্ষেত্রেও, রাষ্ট্রীয় ক্ষেত্রে আর আন্তর্জাতিক সমস্ত ক্ষেত্রে রবের ইবাদত ছাড়া কখনো আল্লাহ ভীরু ভালো মানুষ তৈরি করা যায় না। আল্লাহর ভয় দিয়ে মানুষকে নির্জনেও এইরকমই ভালো মানুষ বানানো যেতে পারে, যেমন মানুষের সামনে ভালো মানুষ। আপনি মানুষের সামনে খুব ফেরেশতার চরিত্রে দেখাচ্ছেন, আমি খুব ভালো মানুষ, আমার মধ্যে এই মানবতা আছে, আমি হ্যাঁ খুব, আমার মধ্যে ফেয়ারনেস আছে, আমি এই তো সেই, আমি খুব বড়দের শ্রদ্ধা করি আর ছোটদেরকে আমি স্নেহ করি, আর আমি সবসময় পাপ থেকে বেঁচে থাকি, হ্যাঁ, মানুষের সামনে খুব তওবা আর ইস্তেগফার, আর মানুষের সামনে এই নফল রোজা আর সুন্নত রোজা, এই যে খেলাম না ভাই, দেখছেন না আমি রোজা রেখেছি আশুরাত আর 9 তারিখের রোজা রেখেছি, কিন্তু নির্জনে গিয়ে ঘরে যখন গোপনে বসেন, নেটের সাথে সব পাপের শেষ নাই, হ্যাঁ, বাপের সাথে তখন নাফরমানির শেষ নাই, মায়ের সাথে তখন অবাধ্যতার শেষ নাই, হ্যাঁ, যখন বাড়িতে নির্জনে হন তখন আপনার ইতিহাস দেখা যায় যে আপনার ইতিহাসটা ভালো না, আপনার জীবনের বায়োডাটা ভালো না। জি, কিসের জন্য? রবের ইবাদতে ঘাটতি আছে, রবের ইবাদত বুঝতে গিয়ে অসম্পূর্ণ বুঝেছে। ইবাদত কাকে বলা হয়? ইবাদতের একটা খাস অর্থ আছে, একটা আম অর্থ আছে, ব্যাপক অর্থ যেটা সেটা বলি। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সেই অর্থটি বা সেই সংজ্ঞাটি বলেছেন ইবাদতের। কে বলতে পারে সেই সংজ্ঞাটি ইবাদত? হ্যাঁ, আল ইবাদাতু ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আফআল আয-যাহিরাতি ওয়াল বাতিনাতি। জি, ইবাদত একটি ব্যাপক নাম, জি, ইসমুন জামিউন একটি ব্যাপক অর্থপূর্ণ নাম ওই সমস্ত কাজের, লেকুল্লে মা ইউহিব্বুল্লাহ, যেগুলিকে আল্লাহ ভালোবাসেন, মা ইউহিব্বুল্লাহ, ওয়া ইয়ারদাহু, এবং যেগুলির উপর আল্লাহ সন্তুষ্ট হন, মিনাল আকওয়াল, তা কথা হোক, বাচনিক হোক, ওয়াল আফাল অথবা কর্ম আমল হোক, আর জাহেরা প্রকাশ্য হোক যা লোকেরা দেখছে বা জানতে পারছে, আল বাতেনা অথবা ভিতরের হোক, এখানের ভিতরের হোক, অথবা নির্জনে গিয়ে আপনার ভিতরের হোক।
জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর আদেশগুলি পুরোপুরি মেনে চলা, যেগুলিকে আল্লাহ ভালোবাসেন যে আদেশ পালন করা আমার, আর নিষিদ্ধ কথা কাজ থেকে পুরোপুরি বেঁচে থাকা যা আল্লাহ ভালোবাসেন, এই সমস্ত কিছু আদেশ নিষেধ পালন পুরোপুরি করা, এর নাম হচ্ছে এবাদতের জিন্দেগি। আর হচ্ছে সত্যিকার আবেদ। সত্যিকার আবেদকে যে আল্লাহর আদেশগুলি পুরোপুরি পালন করে, ফরজ হোক আর সুন্নত হোক, আর হারাম নাজাইজ থেকে অপছন্দনীয় মাকরুহাত থেকে বেঁচে থাকে, সে হচ্ছে আল্লাহর আবেদ। ওবুদু রব্বাকুম, রবের ইবাদত করো, এই জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহর প্রথম সম্বোধন তাহলে কোরআনের কি কি করতে হবে আমাদেরকে? হ্যাঁ, এবাদত করতে হবে। আর এবাদত সমস্ত ভালো কাজকে সামিল, সমস্ত ভালো কাজ করাকে সামিল, আর সমস্ত মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকাকে সামিল। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মূল দাওয়াত হচ্ছে এটি, এবাদতুল্লাহ। আর এবাদত তৌহিদের ভিত্তিতে হবে। এবাদত কিসের ভিত্তিতে হবে? আল্লাহর একত্ব ইখলাসের ভিত্তিতে হবে, এক শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে যে একজন রসুল এসেছেন, তার তরিকা অনুযায়ী হইতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং কার তরিকায় হইতে হবে? কোনটা ভালো আপনার বিবেক ভালো বললে হবে না, কোনটা মন্দ আপনার বিবেকে মন্দ বলছে বললে হবে না। কোনটা ভালো? যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো বলে আপনাকে আমাকে জানিয়েছেন। হ্যাঁ, কোনটা মন্দ? যেটাকে মন্দ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছেন। আপনাকে খেতে মজা লাগছে হালাল হয়ে যাবে না, আর আপনাকে খেতে অরুচি হচ্ছে মানে হারাম হয়ে যাবে না। বোঝা গেছে না? ঠিক তেমনই ইবাদত বন্দেগী এক আল্লাহর জন্য ইখলাসের সাথে, আর এক রসুলের তরিকার। আরেকটা দিক হচ্ছে নামাজ পড়বেন কার জন্য? আল্লাহর জন্য, লোক দেখানো নয়, দুনিয়ার গরজের স্বার্থে নয়।